প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বর্তমান শাহিনের অবস্থা। শাহিনকে চেনেন না, দিল ধরে এমন লোক পাওয়াই কিন্তু খুব কঠিন, কারণ শাহিন হাটে বাজারে মানুষের বাতে হাত পেতে তার জীবন যাপন করত। তার শরীরে এক সময় শক্তি ছিল, কিন্তু মানুষের কাছে হাত পেতে তার জীবন চলতো, কারণ সে আর মানসিক একটু সমস্যা ছিল। যে কোনো কারণে হোক তার একটা অ্যাক্সিডেন্টের কারণে তার মেরুদণ্ড হাড় ভেঙে যায়। এখন তার চলাচল করাই খুব কষ্টকর হয়ে যাচ্ছে। এই মুহূর্তে তার সবচেয়ে যে বেশি প্রয়োজন তার চিকিৎসা, পাশাপাশি একটি গাড়ি। আমি এখন দাঁড়িয়ে আছি দেলদুয়ার উপজেলার দেউল ইউনিয়নের ঝুনকাই গ্রামে শাহিনের বাড়িতে। শাহিন এক সময় আমাদের মতোই চলাফেরা করতে পারতো এবং শক্তি ছিল, কিন্তু সে হাটে বাজারে মানুষের হাত পেতে তার জীবন চলতো। আজ তার শরীরে শক্তি নেই, আগের মতো তার জীবনযাপন করতে পারে না। যে কোনো একটা অ্যাক্সিডেন্টের কারণে তার মেরুদণ্ড হাড় ভেঙে গেছে, সে এখন সুস্থভাবে চলতে পারে না। আমার পাশের জায়গায় দেখতে পাচ্ছেন সে হচ্ছে শাহিনের মা। সেও কিন্তু বৃদ্ধ হয়ে গেছে এবং তার স্বামী কিন্তু অনেক আগে মারা গেছেন এবং সেও একজন স্ট্রোকের রোগী। তাদের দেখার মতো সুস্থভাবে জীবনযাপন করার মতো তাদের কিন্তু টাকা পয়সা নেই এবং শাহিন খুব কষ্টে কিন্তু জীবনযাপন করতেছে। আপনারা অনেকেই শাহিনের এই ফেসটা, শাহিনকে চিনে থাকেন। আমরা হচ্ছে শাহিনের ঘর দেখতে পাচ্ছেন, শাহিনের ঘরের অবস্থা। এখানেই কিন্তু ওর মা ঘুমায়। দেখেন একটা কাঠের মধ্যে কিন্তু ঘুমিয়ে থাকে। এই যুগে এসেও কিন্তু এই পরিস্থিতিতে ঘুমিয়ে থাকাটা কত কষ্টকর। আর এই জায়গায় হচ্ছে শাহিন ঘুমায়। দেখতে পাচ্ছেন তারা দুজনেই কিন্তু তার পরিবারে। শাহিনের বাবা কিন্তু অনেক আগেই দুনিয়া থেকে ছেড়ে চলে গেছে। যদি বাবা বেঁচে থাকতো হয়তোবা শাহিনের কাছে দাঁড়াতো বটগাছের মতো, কারণ বাবা সবসময় বটগাছের মতোই হয়। দেখতে পাচ্ছেন শাহিনের ঘরের অবস্থা। আপনারা আপনাদের অর্থ এবং সহযোগিতায় পরিবর্তন হতে পারে শাহিনের বর্তমান অবস্থা। আমরা সরাসরি এখন কথা বলবো, যেহেতু শাহিনের আম্মা একজন স্ট্রোকের রোগী, সে কথা বলতে পারে না এবং তার কথা স্পষ্ট বোঝা যায় না। সে আশ্রয় নিয়েছে তার বোনের বাড়িতে। সেই বোনের বাড়িতে তারা দেখাশোনা করে, তারাই বা কত করবে, কারণ তারও তো একটা সংসার আছে। সব মিলে তারা যথেষ্ট পরিমাণ করেছে। তারপরেও আমি মানবিক দৃষ্টিতে আপনাদের কাছে হাত বাড়াচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বর্তমান শাহিনের অবস্থা। শাহিনকে চেনেন না, দিল ধরে এমন লোক পাওয়াই কিন্তু খুব কঠিন, কারণ শাহিন হাটে বাজারে মানুষের বাতে হাত পেতে তার জীবন যাপন করত। তার শরীরে এক সময় শক্তি ছিল, কিন্তু মানুষের কাছে হাত পেতে তার জীবন চলতো, কারণ সে আর মানসিক একটু সমস্যা ছিল। যে কোনো কারণে হোক তার একটা অ্যাক্সিডেন্টের কারণে তার মেরুদণ্ড হাড় ভেঙে যায়। এখন তার চলাচল করাই খুব কষ্টকর হয়ে যাচ্ছে। তাই আপনাদের কাছে মানবিক দৃষ্টিতে তার জন্য হাত বাড়াচ্ছি এবং এই মুহূর্তে তার সবচেয়ে যে বেশি প্রয়োজন তার চিকিৎসা, পাশাপাশি একটি গাড়ি। যে গাড়ি এবং চিকিৎসার জন্য তার বাড়িতে ওই রকম টাকা পয়সা নেই। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি তার পাশে দাঁড়ানোর জন্য। যে যেখান থেকে যেভাবে পারেন শাহিনের পাশে দাঁড়াবেন। আর শাহিনের মা এই বৃদ্ধ বয়সেই শাহিনের পাশেই বা কিভাবে দাঁড়াবে, কারণ শাহিন মা একজন স্ট্রোকের রোগী, সেও বৃদ্ধ, সে পারে না মানুষের সাথে হাত পেতে, মানুষের দ্বারাই কাজ করতে। সে কিন্তু মায়ের চোখের জলকে ধরে রাখবে। প্রতিনিয়ত শাহিনের জন্য কাঁদছে তার মা। তাই আপনাদের কাছে এক ভাই হিসাবে শাহিনের পাশে দাঁড়াবেন এবং শাহিনের জন্য দোয়া করবেন যাতে আপনাদের অর্থ দ্বারা শাহিন সুস্থভাবে জীবনযাপন করতে পারে।